তবে একটা প্রশ্ন করে গেছি, জবাব করবেন, কোন পুরুষের বুকে স্তন নাই? আর সে পুরুষই হচ্ছে খাঁটি পুরুষ, আর যার বুকে স্তন আছে সে হচ্ছে 2 নম্বর নারী। তবে আপনাকে আরো একটি প্রশ্ন আমি করেছিলাম যে আপনার বাবাকে এই পৃথিবীতে দেখাবেন, কিভাবে দেখাবেন আপনার ব্যক্তিগত বিষয়। তবে আর একটা প্রশ্ন করি আপনাকে, আপনি বলবেন তো আমার মা জাত কোনো জাত না, তবে আপনার বাবারা আমার মাকে ছাড়া যদি একটা সন্তান দিতে পারে তাহলে বুঝমু আপনি একজন বয়াতি। জবাব সূক্ষ্ম সূক্ষ্মভাবে করবেন। আমার মা ছাড়া সন্তান দিতে হবে, তবে কিভাবে দেবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে কোরআনে যেন স্পষ্টভাবে লেখা থাকে, তার প্রমাণ থাকে, তার দলিল যেন থাকে। আশা করি বুঝতে পারছেন। যদি জবাব করতে পারেন তাহলে বুঝবো আপনি একজন বয়াতি, আর যদি দিতে না পারেন তাহলে ওটাই বুঝবো আপনি একজন পোয়াতি, বয়াতি আজও হতে পারেন। এই দুইটা প্রশ্নের জবাব করবেন। তবে যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর গান হয়ে গেল। আমি হয়তো সেই জায়গায় যাইতে পারবো না বাবা, তবে আমি একটা গান গামু, বিচ্ছেদ গান, আমার নিজেরই লেখা গানটা, সুরটা হয়তো আপনাদের পরিচিত হবে। তবে যদি গানটা আপনাদের ভালো লাগে হয়তো আমার গাওয়াটাও সার্থক হবে। কত ভালো বাসি তোরে, কত ভালো, কত ভালো বাসি তোরে, বুঝিয়াও কেন বুঝলা না আগে, যদি জানতাম বেঈমান এত ভালোবাসি। কত ভালো বাসি তোরে, কত ভালো, কত ভালো বাসি তোরে, বুঝিয়াও কেন বুঝলা না আগে, যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না। আরে আগে যদি জানতাম বন্ধু এত ভালোবাসতাম না।
ভেবেছিলাম ভালোবেসে তোমার মন করব জয়, ভালোবাসার কাছে বন্ধু এই পৃথিবী কিছু নয়। ভেবেছিলাম ভালোবেসে তোমার মন করব জয়, এই পৃথিবীর কাছে বন্ধু ভালোবাসা কিছু নয়। আরে কোনো কিছুর বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে ভালোবাসা হয় না। আগে যদি জানতাম বন্ধু এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম সরকার এত ভালোবাসতাম না। দেবার কিছু নাই রে আমার ভালোবাসা ছাড়া, তোর কারণে বন্ধু আমি সকল কিছু হারা। দেবার কিছু নাই রে বন্ধু ভালোবাসা ছাড়া, তোর কারণে বন্ধু আমি সকল কিছু হারা। সব কিছু হারাইয়া আমার, সব কিছু হারাইয়া আমার আর তো কেহ রইল না। আগে যদি জানতাম বন্ধু এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না। আমার মনে কষ্ট দিয়া থাকো যদি সুখে, ভালোবাসার কথা বেঈমান বলিব না মুখে।
আমার মনে কষ্ট দিয়া থাকো যদি সুখে, ভালোবাসার কথা বন্ধু বলিব না মুখে। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো। আমার মনে কষ্ট দিয়া থাকো যদি সুখে, ভালোবাসার কথা বন্ধু বলিব না মুখে। আমার মনে কষ্ট দিয়া থাকো যদি সুখে, ভালোবাসার কথা বন্ধু বলিব না মুখে। সরকার রুমি বলে এই জীবনে, রুমি বলে, রুমি বলে এই জীবনে ভালোবাসা হইল না। আগে যদি জানতাম বন্ধু এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না। কত Valobashi Tore, কত ভালো, কত Valobashi Tore বুঝিয়াও কেন বুঝলা না। আগে যদি জানতাম বন্ধু এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম বন্ধু আমারে মন দিতাম না।